You are the one on my mind. There's something about you, oh you, 'cause you are the one.
আবারও এক অভিনেত্রীর রহস্যজনক মৃত্যুর খবর। এবার ফ্ল্যাট থেকে উদ্ধার হলো ভোজপুরি অভিনেত্রী অঞ্জলি শ্রীবাস্তবের মৃতদেহ। এর আগে ঠিক একইভাবে উদ্ধার হয় অভিনেত্রী প্রত্যুষা বন্দ্যোপাধ্যায়, জিয়া খান ও কৃতিকা চৌধুরীর মরদেহ। ভারতের মুম্বাই পুলিশ বলছে, মুম্বাইয়ের জুহুর বাড়ি এলাকার পরিমল সোসাইটির একটি ফ্ল্যাটে ভাড়া থাকতেন অভিনেত্রী অঞ্জলি। কয়েকদিন ধরে তার সঙ্গে যোগাযোগ করতে পারছিল না তার পরিবারের লোকজন। অবশেষে বাধ্য হয়ে তারা পুলিশের খবর দেন। এরপর সোমবার দুপুরে মুম্বাইয়ের ডিএন নগর থানার পুলিশ অভিনেত্রী অঞ্জলির ফ্ল্যাটে যায়। এ সময় দরজা ছিল ভেতর থেকে আটকানো। ফ্ল্যাট মালিকের কাছ থেকে চাবি নিয়ে পুলিশ দরজা খুলে সিলিং ফ্যান থেকে অঞ্জলির দেহ ঝুলতে দেখে। পরে তা উদ্ধার করে ময়নাতদন্তের জন্য হাসপাতালে পাঠানো হয়। পুলিশের প্রাথমিক ধারণা, অভিনেত্রী অঞ্জলি আত্মহত্যা করেছেন। তবে ঘটনাস্থলে কোনো সুইসাইড নোট পাওয়া যায়নি। ইন্ডিয়ান এক্সপ্রেস জানায়, ২৯ বছরের অঞ্জলি কেহু তা দিল মে বা ছবির শুটিং করছিলেন। এ ছবিতে তার সঙ্গে রয়েছেন আদিত্য কাশ্যপ ও গোপাল রায়রা। ফেসবুকে কিছু পোস্ট থেকে পুলিশ ধারণা করছে অঞ্জলি হতাশাগ্রস্ত ছিলেন, কোনো কারণে কষ্ট পাচ্ছিলেন তিনি। তবে পুরো ঘটনা তদন্ত করে দেখছে পুলিশ। কিছুদিন আগে অভিনেত্রী কৃতিকার মৃতদেহ তার ফ্ল্যাট থেকে উদ্ধার হয়। এরও আগে মুম্বাইয়ের ফ্ল্যাট থেকে উদ্ধার হয় অভিনেত্রী প্রত্যুষা ও জিয়া খানের মৃতদেহ। আমাদের ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।